সাগরের চাবি সংগ্রহের পর আলী ও রুকাইয়া সাগরের তীর ধরে অরণ্যের দিকে রওনা দিলেন। এই অরণ্যকে মানুষ মরণ অরণ্য বলত, কারণ এখানে একবার ঢুকলে মানুষই হারিয়ে যেত আর অদৃশ্য অশুভ শক্তি চারপাশে ছড়াত। রুকাইয়া ভয়ে বললেন, আলী, এই অরণ্য এত ভয়ঙ্কর, হয়তো আমরা এখানেই থেমে যাই। আলী শান্তকণ্ঠে বললেন, রুকাইয়া, আমরা আল্লাহর সাহায্য নিয়ে যাচ্ছি, ভয় আমাদের থামাতে পারবে না। তারা ধীরে ধীরে অরণ্যের অন্ধকারে প্রবেশ করলেন। পাহাড়ের উঁচু অংশে অদ্ভুত কুয়াশা, শাখার আঘাতে রক্তের মতো লাল রঙের আলো ছড়াচ্ছিল। হঠাৎ অরণ্যের গভীর থেকে বেরিয়ে এলো এক দানব, ইবলিস। তার দেহ অন্ধকারের মতো কালো, চোখে আগুনের দীপ্তি এবং চারপাশে এক ভয়ঙ্কর দাহ ছড়াচ্ছিল। ইবলিস গর্জন করে বলল, আলী, তুই আগে দাহির খান, আজরামিল ও মালিককে হারিয়েছিস, কিন্তু আমি এই অরণ্যের শাসক। এখানে তোর আর পালানোর পথ নেই। তোর স্ত্রী আমার হাতে ধরা থাকলে তুই কখনো ফিরে যেতে পারবি না। রুকাইয়া কেঁপে উঠলেন, কিন্তু আলী তলোয়ার হাতে দৃঢ় হয়ে দাঁড়িয়ে বললেন, ইবলিস, তুমি যতই শক্তিশালী হও না কেন, আল্লাহর সাহায্য ছাড়া তুই কিছুই করতে পারবি না। ইবলিস হেসে বলল, তাহলে শোন, আমি তোর সামনে সাতটি ধাঁধা রাখব। প্রতিটি ভুল উত্তরে তুই আর তোর স্ত্রী চিরকাল আমার দাস হয়ে থাকবে। ইবলিসের প্রথম ধাঁধা, যা অন্ধকারকে ভাঙে কিন্তু কোনো হাত ধরতে পারে না, সেটা কি? আলী উত্তর দিলেন, আল্লাহর নূর। ইবলিস ফুঁসে উঠল, কিন্তু তার অন্ধকারের শক্তি কমতে লাগল। ইবলিসের দ্বিতীয় ধাঁধা, যা মানুষের অন্তরে থাকে কিন্তু দেখা যায় না, সেটা কি? আলী বললেন, ঈমান। ইবলিস চিৎকার করে বলল, হুম, ঠিক আছে, বাকি ধাঁধাগুলোও দিতে হবে। তৃতীয় ধাঁধা, ইবলিস মাটিতে আঘাত করে চারপাশ অন্ধকার করে বলল, যা মানুষের দেহে থাকে কিন্তু মৃত্যুর পর হারিয়ে যায়, সেটা কি? আলী আকাশের দিকে তাকিয়ে বলল, নফস। ইবলিস হঠাৎ পিছিয়ে যায়, তার অন্ধকারের শক্তি খানিকটা টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। চতুর্থ ধাঁধা, ইবলিস হাসতে হাসতে আলীকে বলল, যা মানুষ যত ঢাকতে চায় ততই প্রকাশ পায়, সেটা কি? আলী তলোয়ার উঁচু করে বলল, পাপ। ইবলিসের শরীরের উপর ফাটল ধরতে থাকে, কালো ধোঁয়া বের হয়। সে রাগে চিৎকার করে বলল, পঞ্চম ধাঁধা, যা মানুষের কানে ফিসফিস করে কিন্তু শোনে কেবল অন্তর, সেটা কি? আলী দোয়া পড়তে পড়তে উত্তর দেন, শয়তানের ওয়াসওয়াসা। ষষ্ঠ ধাঁধা, ইবলিস আকাশের দিকে হাত তোলে, ভয়ঙ্কর ছায়া ছড়িয়ে দিয়ে বলল, যা আকাশে ছড়িয়ে আছে কিন্তু ছোঁয়া যায় না, সেটা কি? আলী দৃঢ়কণ্ঠে বললেন, রুহ।
ইবলিসের শেষ ধাঁধা। সে রেগে গিয়ে বলল, যা অদৃশ্য কিন্তু সমস্ত মানুষের উপর প্রভাব ফেলে, সেটা কি? আলী দৃঢ়কণ্ঠে বললেন, আল্লাহর হক, তার নিয়ামত ও নিয়ন্ত্রণ। ইবলিস চিৎকার করে কেটে পড়ল। অন্ধকার অরণ্য তার ভয়ঙ্কর শিখা হারাল। তার শক্তি ভেঙে সারা অরণ্য শান্ত হয়ে গেল। ইবলিসের দেহের ধ্বংসের পরে চারপাশে সোনালি আলো ছড়াল। আলী হাতে তুলে নিলেন চতুর্থ চাবি। রুকাইয়া তার কাঁধে মাথা রেখে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। আলী মাথা নত করে বললেন, এ বিজয় আল্লাহর, আমরা কেবল তার বান্দা।
চতুর্থ চাবি সংগ্রহের পর আলী ও রুকাইয়া অন্ধকার অরণ্য থেকে বের হয়ে বরফে ঢাকা এক বিশাল ভূমিতে পৌঁছালেন। এই অঞ্চলের নাম ছিল শীতল শূন্য। সেখানকার তাপমাত্রা এতটা কম যে এক মুহূর্তের জন্য পোশাক ছাড়া কেউ বাঁচতে পারত না। হিমবাহের মধ্যে বিশাল ঝর্ণা, ল্যান্ডস্কেপে চমকপ্রদ বরফের স্তম্ভ আর বাতাসে কাঁপানো ঠান্ডা যেন প্রাণ ইটসেলফ ফ্রোজ করে দিচ্ছিল। রুকাইয়া কাপড়ে নিজেকে মুড়ে বললেন, আলী, এ জায়গা খুব ভয়ঙ্কর, আমরা কি সত্যি এগোতে পারি? আলী হাত ধরে বললেন, হ্যাঁ রুকাইয়া, আমরা আল্লাহর সাথে আছি, সাহস আমাদের পথ দেখাবে। হঠাৎ বরফের স্তম্ভের পিছন থেকে বেরিয়ে এলো এক দানব, জাহানার। তার দেহ বরফের মতো সাদা, কিন্তু চোখগুলো ছিল লাল আগুনের মতো। তার প্রতিটি হাত থেকে বের হচ্ছিল বরফের তলোয়ার এবং চাপে বাতাসের মতো শীতল ঝাপসা। জাহানার চিৎকার করে বলল, আলী, তুই সব দানবকে পরাজিত করেছিস, কিন্তু আমাকে হারাতে পারবি না। এখানে তুই এবং তোর স্ত্রী চিরকাল আমার রাজ্যে থাকবে। রুকাইয়া কাঁপা কণ্ঠে বললেন, আলী, আমরা কি করতে পারি? আলী দৃঢ় কণ্ঠে বললেন, আল্লাহর সাহায্য নিয়ে আমরা সব দানবকে পরাস্ত করব, ভয় আমাদের থামাতে পারবে না। জাহানার হেসে বলল, তাহলে শোন, আমি তোর সামনে সাতটি ধাঁধা রাখব। প্রতিটি ভুল উত্তরে তুই বরফে ফ্রিজ হয়ে যাবি। প্রথম ধাঁধা। জাহানার তার বরফের তলোয়ার আকাশে উঁচু করে তুলল। ঠান্ডা কুয়াশা ছড়িয়ে পড়ল চারপাশে। সে গর্জে উঠল, যা বরফে জমে যায় কিন্তু কখনো গলে না, সেটা কি? আলী দৃঢ়ভাবে উত্তর দিলেন, সত্য। সাথে সাথে জাহানারের চোখে লাল আগুন ম্লান হয়ে এলো। তার হাতে ধরা বরফের তলোয়ারের ধার ফিকে হতে লাগল। দ্বিতীয় ধাঁধা। জাহানার হাত দুটো প্রসারিত করল আর বরফের বাতাস ঝড়ের মতো ছুটে গেল আলীর দিকে। সে চেঁচিয়ে বলল, যা মানুষকে শীত থেকে রক্ষা করে কিন্তু তাকে দেখা যায় না, সেটা কি? আলী শান্ত কণ্ঠে উত্তর দিলেন, ভালোবাসা। ঝড় থেমে গেল, বরফের বাতাস হঠাৎ থমকে দাঁড়াল আর জাহানার দাঁত ঘষতে ঘষতে ক্রোধে কেঁপে উঠল। তৃতীয় ধাঁধা।
জাহানার আকাশের দিকে ইশারা করল, আর বরফের মেঘ ঘনীভূত হয়ে সব আলো ঢেকে ফেলল। সে কটুভাবে বলল, যা রাতকে আলোকিত করে কিন্তু সূর্য নয়, সেটা কি? আলী আকাশের দিকে তাকিয়ে উত্তর দিলেন, চাঁদ। সাথে সাথে মেঘ সরে গিয়ে বরফের আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়ল, আর জাহানারের মুখে অস্বস্তির ছাপ ফুটে উঠল। চতুর্থ ধাঁধা। জাহানার তার লম্বা বরফের আঙুল দিয়ে আলীর দিকে ইঙ্গিত করল। বরফের ফাটল থেকে কটকট শব্দ বের হচ্ছিল। সে গর্জে বলল, যা যত ভাগ করো তত বাড়ে, সেটা কি? আলী নির্ভয়ে উত্তর দিলেন, জ্ঞান। বরফের ফাটল থেমে গেল, আর মাটির নিচ থেকে ফিসফিস শব্দ যেন আল্লাহর নামের তাসবিহ হতে লাগল। পঞ্চম ধাঁধা। জাহানার তার বুকে আঘাত করল, ফলে বরফের দেয়াল কেঁপে উঠল। সে গলা ফাটিয়ে বলল, যা চোখে দেখা যায় না কিন্তু হৃদয়কে শান্ত করে, সেটা কি? আলী হাত উঁচু করে বললেন, ঈমান। সাথে সাথে বরফের দেয়ালের কাঁপন থেমে গেল, আর চারপাশে এক প্রশান্ত আলো ছড়িয়ে পড়ল। ষষ্ঠ ধাঁধা। জাহানার ঘড়ির মতো আঙুল নাচাতে নাচাতে বলল, যা সবকিছুকে ঢেকে দেয় কিন্তু তার কোনো রং নেই, সেটা কি? আলী দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, সময়। বরফের দেয়ালে হঠাৎ পুরনো সময়ের প্রতিচ্ছবি দেখা গেল, তারপর সব গলে মিলিয়ে গেল। জাহানার রাগে গর্জে উঠল। সপ্তম ও চূড়ান্ত ধাঁধা। জাহানার দুই হাত আকাশে তুলল, আর ভীষণ বরফ ঝড় শুরু হল। সে প্রচণ্ড কণ্ঠে গর্জে উঠল, যা সমস্ত পৃথিবীর ওপর প্রভাব ফেলে কিন্তু তার আকার নেই, সেটা কি? আলী বুকে হাত রেখে দৃঢ়ভাবে উত্তর দিলেন, আল্লাহর নেয়ামত ও রহমাত। সঙ্গে সঙ্গে বরফ ঝড় থেমে গেল। জাহানারের দেহ কেঁপে উঠল, চোখের আগুন নিভে গেল। জাহানার বরফের তলোয়ার ছুঁড়তে লাগল। আলী দোয়া পড়তে পড়তে তলোয়ার নিয়ে লড়লেন। রুকাইয়া পাশে দাঁড়িয়ে কণ্ঠ মিলিয়ে বললেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। আলীর সাহস ও রুকাইয়ার দোয়া মিলিত হয়ে বরফের শক্তি ভেঙে দিচ্ছিল। জাহানার চিৎকার করে ধ্বংস হতে লাগল। বরফের স্তম্ভ গলে গেল, ঝাপসারগুলো ভেঙে গিয়ে শান্ত জল হয়ে গেল। জাহানারের ধ্বংসের পরে বরফের ভেতর থেকে উঠে এলো পঞ্চম সোনালি চাবি। আলী তা তুলে নিলেন। রুকাইয়া তার কাঁধে মাথা রেখে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। আলী মাথা নত করে বললেন, এ বিজয় আল্লাহর, আমরা কেবল তার বান্দা।
পঞ্চম চাবি সংগ্রহের পর আলী ও রুকাইয়া অরণ্য ও বরফের শীতল ভূখণ্ডের মধ্যে এক রহস্যময় স্থানে পৌঁছালেন। এই স্থানের নাম ছিল দহন শীতল সন্নিকটে। এখানে একদিকে আগুনের অগ্নুৎপাত, অন্যদিকে বরফের হিমবাহ। পৃথিবী যেন দ্বৈত শক্তির মধ্যে আটকে আছে। রুকাইয়া দোয়ার সঙ্গে বললেন, আলী, এই জায়গা ভয়ঙ্কর, এখানে আমরা কি বাঁচতে পারব?
আলী দৃঢ় কণ্ঠে বললেন, ভয় নয় রুকাইয়া, আমরা আল্লাহর সাহায্য নিয়েছি। আমাদের শক্তি তার রহমত। হঠাৎ আগুন আর বরফের সংযোগস্থল থেকে বেরিয়ে এলো এক দানব, লুৎফি। তার দেহের একপাশে আগুন জ্বলছে, অন্য পাশে বরফ জমে আছে। চোখ দুটি লাল আগুনের মতো আর লম্বা চুল বরফের মতো সাদা। লুৎফি চিৎকার করে বলল, আলী, তুই সব দানবকে পরাজিত করেছিস, কিন্তু আমি তোর জন্য চূড়ান্ত পরীক্ষা। এখানে তুই এবং তোর স্ত্রী চিরকাল বন্দী থাকবে। রুকাইয়া কাঁপা কণ্ঠে বললেন, আলী, আমরা কি করতে পারি? আলী দৃঢ় কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের পথ দেখাও, ভয় আমাদের থামাতে পারবে না। লুৎফি হেসে বলল, তাহলে শোন, আমি তোর সামনে তিনটি ধাঁধা রাখব। ভুল উত্তর দিলে তুই আগুনে পুড়ে বা বরফে জমে মরবি। লুৎফির প্রথম ধাঁধা, যা আগুনে পড়ে না, বরফে জমে না, বাতাসে ওড়ে না, সেটা কি? আলী উত্তর দিলেন, আল্লাহর নূর। লুৎফি ক্রোধে গর্জন করল, কিন্তু শক্তি কিছুটা কমে গেল। লুৎফির দ্বিতীয় ধাঁধা, যা মানুষকে জীবিত রাখে কিন্তু দেখা যায় না, সেটা কি? আলী বললেন, ভালোবাসা। লুৎফি চিৎকার করল, ঠিক আছে, বাকি ধাঁধাগুলোও দে। লুৎফি তার আগুন ও বরফের শক্তি ছড়িয়ে মারতে লাগল। আলী দোয়া পড়তে পড়তে তার তলোয়ার দিয়ে আঘাত করলেন। রুকাইয়া পাশে দাঁড়িয়ে কণ্ঠ মিলিয়ে বললেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। লুৎফি ক্রোধে আরও ভয়ঙ্কর হয়ে উঠল। লুৎফির চূড়ান্ত ধাঁধা, যা অদৃশ্য কিন্তু পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, সেটা কি? আলী দৃঢ় কণ্ঠে বললেন, আল্লাহর শক্তি ও নিয়ামত। লুৎফি চিৎকার করে ধ্বংস হতে লাগল। আগুন নিভে গেল, বরফ গলে গেল। ষষ্ঠ চাবি। লুৎফির ধ্বংসের পর অগ্নি ও বরফের সংযোগস্থল থেকে উঠে এলো ষষ্ঠ সোনালি চাবি। আলী তা তুলে নিলেন। রুকাইয়া খুশিতে কেঁদে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। আলী মাথা নত করে বললেন, এ বিজয় আল্লাহর, আমরা কেবল তার বান্দা। গভীর অরণ্যের অভিমুখে। ষষ্ঠ চাবি সংগ্রহের পর আলী ও রুকাইয়া যাত্রা শুরু করলেন অমর অরণ্যের দিকে। এই অরণ্য ছিল এমন এক জায়গা যেখানে একবার ঢুকলে সময় থমকে যায়। এখানে গাছগুলো অদ্ভুতভাবে উঁচু, পাতা দিয়ে আলো ঢেকে দেয় আর জঙ্গল গভীর নীরবতায় ভরা। রুকাইয়া বললেন, আলী, এই অরণ্য খুব রহস্যময়, মনে হচ্ছে আমরা হারিয়ে যাব। আলী দৃঢ় কণ্ঠে বললেন, রুকাইয়া, আল্লাহর সাহায্য থাকলে আমরা সব দানবকে পরাস্ত করব।
হঠাৎ অরণ্যের গভীর থেকে বেরিয়ে এলো কারিম, সপ্তম ও চূড়ান্ত দানব। তার দেহ ছিল মানুষের মতো, কিন্তু চোখ দুটি সোনার মতো দীপ্তিময়। হাতে ছিল জাদুকরী তলোয়ার এবং পেছনে বিশাল পাখির ডানা। কারিম গর্জন করে বলল, আলী, তুই সব দানবকে পরাজিত করেছিস, কিন্তু আমি তোর জন্য চূড়ান্ত পরীক্ষা। যদি তুই আমার সাতটি ধাঁধা সঠিক উত্তর না দিতে পারিস, তোর জীবন চিরকাল হারাবে। রুকাইয়া কণ্ঠ মিলিয়ে বললেন, আলী, আমরা একসাথে এটি পার করব। আলী দৃঢ় কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের পথ দেখাও। সপ্তম চাবি, করিমের প্রথম ধাঁধা, যা মানুষকে জীবন দেয় কিন্তু দেখা যায় না, সেটা কি? আলী উত্তর দিলেন, ঈমান। করিম চিৎকার করে বলল, ঠিক আছে, বাকি উত্তরগুলোও দিতে হবে। করিমের দ্বিতীয় ধাঁধা, যা সমস্ত পৃথিবীর উপর প্রভাব ফেলে কিন্তু আকার নেই, সেটা কি? আলী বললেন, আল্লাহর নিয়ামত ও রহমত। করিমের শক্তি কিছুটা কমে গেল। করিমের তৃতীয় ধাঁধা, যা ভাঙলে শব্দ দেয় কিন্তু ধরতে পারি না, সেটা কি? আলী বললেন, নীরবতা। চতুর্থ ধাঁধা, যা একবার গেলে আর ফিরে আসে না, সেটা কি? আলী বললেন, সময়। পঞ্চম ধাঁধা, যা মানুষের অন্তরে থাকে কিন্তু দেখা যায় না, সেটা কি? আলী উত্তর দিলেন, ভালোবাসা। ষষ্ঠ ধাঁধা, যা অদৃশ্য কিন্তু সবকিছুকে ঘিরে রাখে, সেটা কি? আলী বললেন, আল্লাহর রহমত। সপ্তম ধাঁধা, যা পৃথিবীর সমস্ত জীবনের নিয়ামত বহন করে, সেটা কি? আলী উত্তর দিলেন, আল্লাহর কুদরত। করিমের পতন হল। শেষ উত্তর শুনে করিম চিৎকার করে ধ্বংস হতে লাগল। করিমের ধ্বংসের পর অরণ্যের মাঝ থেকে উঠে এলো সপ্তম সোনালি চাবি। আলী তা তুলে নিলেন। রুকাইয়া খুশিতে কেঁদে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা সব চাবি সংগ্রহ করেছি। আলী মাথা নত করে বললেন, এ বিজয় আল্লাহর, আমরা কেবল তার বান্দা। আলী ও রুকাইয়া সব চাবি নিয়ে ফিরে এলেন রাজপ্রাসাদে। দাহির খান, আজরামিল, ধাম্ব খান, জাহানার ও লুৎফি সবাই পরাজিত। শেষে তারা মহান চাবি দিয়ে দানবদের অভিশাপ ভেঙে দিলেন। রাজা সালাউদ্দিন তাদের সম্মানিত করলেন। মহান বিজয় পাল্টে গেল। রুকাইয়া ও আলী আবার শান্তিতে রাজ্যে ফিরে এলেন। সবাইকে স্বাগত SK Voice চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন। আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আপনাদের সহযোগিতাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। হৃদয় থেকে ভালোবাসা।